দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। উচ্ছ্বাস যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তি শুরু হয়। বন্ধুত্ব হলো একমাত্র সিমেন্ট যা সবসময় পৃথিবীকে একত্র রাখতে পারবে। স্বপ্ন শুধু হাসায় না, কাঁদায়ও। যে একজনও শত্রু তৈরি করতে পারেনি সে কারো বন্ধু হতে পারে না। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতে সবচেয়ে বেশি ভাবতে হয়। যেখানে বিজ্ঞান শেষ সেখানে দর্শন শুরু, যেখানে দর্শন শেষ সেখানে ধর্ম শুরু। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। সর্বোৎকৃষ্ট আয়না হলো একজন পুরনো বন্ধু। সবচেয়ে জ্ঞানী ব্যক্তিটিও উত্তর জানে না এমন হাজার প্রশ্ন করতে পারে শিশুরা। সময় দ্রুত চলে যায়, এ সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়।